হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। আজকে আমি তোমাদের সাথে কিছু ফরমেশন নিয়ে কথা বলবো, কারণ একটি ভালো গেম প্লের জন্য একটি ফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। আর শেষে আমি একটি বোনাস ফরমেশন দেব যেটা আমি ব্যবহার করে থাকি। তা চলো ভিডিও শুরু করা যাক। কিন্তু ভিডিও শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তা প্রথমে আমরা চলে যাব গেম প্ল্যানে। গেম প্ল্যানে যাওয়ার পর এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজার, এই ম্যানেজারের উপরে একটি ক্লিক করব। ক্লিক করার পর এই যে চেঞ্জ ফরমেশন লেখা আছে, এই চেঞ্জ ফরমেশনের উপরে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক প্রকার ফরমেশন চলে এসেছে। এখান থেকে আমরা 4231 যেই ফরমেশনটি আছে 4231, এই ফরমেশনটির উপরে একটি ক্লিক করব। ক্লিক করার পর ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে আমার এই ফরমেশনটি সিলেক্ট করা হয়ে গেছে এবং ডাইন সাইডে নিচে লেখা আছে ফরমেশন 4231। এই ফরমেশনটি তুমি যেই কোনো প্লেয়িং স্টাইলের সাথে ব্যবহার করতে পারো এবং এটি খুব ভালো একটি ফরমেশন সকল প্লেয়িং স্টাইলের জন্য এবং খুব ভালো পারফরমেন্স দেয়। তারপর আবার আমরা এই ম্যানেজার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে চেঞ্জ ফরমেশনে চলে আসব। আসার পর নিচে চলে যাব। নিচে গিয়ে আমরা দেখব কোথায় 4312টা আছে। এই 4312 ফরমেশনটা পেয়ে গেলে এটার উপরে একটি ক্লিক করব। ক্লিক করার পর আবার ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর তোমরা দেখতেই পাচ্ছ যে ফরমেশনটি চলে এসেছে। এই ফরমেশনটি খুবই ভালো। এখানে তোমরা নিচে দেখতেই পাচ্ছ 4312। এই ফরমেশনটিও তুমি সকল প্লেয়িং স্টাইলের সাথে খেলতে পারবে এবং খুব ভালো পারফরমেন্স দেবে। তারপর আবার এই ম্যানেজারে ক্লিক করব, চেঞ্জ ফরমেশনে চলে আসব। চেঞ্জ ফরমেশনে চলে আসার পর এইখান থেকে আমরা 4213, 4213 যেই ফরমেশনটি আছে এইটাকে ক্লিক করব। আবার ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই ফরমেশনটি সিলেক্ট করা হয়ে গেছে। এই যে ডাইন সাইডে তোমরা নিচে দেখতে পাচ্ছ 4213 ফরমেশন। এই ফরমেশনটিও তুমি যেই কোনো প্লেয়িং স্টাইলের সাথেই খেলতে পারবে। তারপর আবার ম্যানেজারে ক্লিক করব, চেঞ্জ ফরমেশনে চলে যাব। চেঞ্জ ফরমেশনে যাওয়ার পর এখান থেকে 4123 যেই ফরমেশনটি আছে 4123, এই ফরমেশনটি সিলেক্ট করব। তারপর ব্যাগে চলে আসব। এই যে তোমরা যেই ফরমেশনটি দেখতে পাচ্ছ, এই ফরমেশনটি একটা বেস্ট ফরমেশন হচ্ছে তোমার সকল প্লেয়িং স্টাইলের জন্য। তুমি যেই কোনো প্লেয়িং স্টাইলের সাথে এই ফরমেশনটি ব্যবহার করতে পারবে। তাই এটি একটি বেস্ট ফরমেশন সকল প্লেয়িং স্টাইলের জন্য এবং আমি নিজেও এটাকে অনেক দিন ব্যবহার করেছি। তা এখন আসা যাক তোমাদের যেই বোনাস ফরমেশনটা বলবো সেটার।
আবার ম্যানেজারে চলে যাব। ম্যানেজারে যাওয়ার পর চেঞ্জ ফরমেশনে চলে আসব। চেঞ্জ ম্যানেজার এই ফরমেশনের এখানে এসে 4-3-1-2 যেই ফরমেশনটি ছিল সেইটাই চলে আসবো। আবার সেইটাই চলে আসার পর ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ যে এই ফরমেশনটি সিলেক্ট করা হয়ে গেছে। কিন্তু সিলেক্ট হওয়ার পর তোমাদের এখানে একটু কাজ করতে হবে। সেই কাজটি হলো এই যে এই এডিট এইটা কাস্টমাইজড বাটনটা, এইটা দিয়ে তোমাদের একটু কাজ করতে হবে। কাস্টমাইজ অন করে তোমাদের এই যে দুই সাইডে দুই সিএমএফটাকে এএমএফ করে দিতে হবে। যেমন এই যে আমি করে দিচ্ছি, দেখো এএমএফ এ এনে উপরে এনে ফেলেছি এবং বাম সাইডেরটাকে উপরে এনেছি এবং ডাইন সাইডেরটা আগে এনেছি। এই দুটোকে এমএফ করে দেবো এবং যেই অ্যাটাকিং মিডফিল্ডারটা থাকবে তাকে আমরা সেন্টার মিডফিল্ডার করে দিব। একটু নিচে নিয়ে আসব, একটু নিচে ডিএমএফ এর হালকা উপরে একসাথে নিচে নিয়ে আসবো এই এএমএফটাকে। নিয়ে আসার পর এটার প্লেয়ার রুলসে ঢুকে এটাকে সেন্টার মিডফিল্ডার করে দেবো আমরা। সেন্টার মিডফিল্ডার করে দেওয়ার পর তোমরা দেখতে পাবে যে এখানে ফরমেশনটি সিলেক্ট হয়ে গেছে, পুরো হয়ে গেছে। তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ যে ফরমেশন 4-2-2-2 এটা লেখা হয়েছে, তার মানে এই ফরমেশনটি আমাদের কমপ্লিট। এখন তুমি এই ফরমেশনটি ব্যবহার করতে পারো। এই ফরমেশনটি একটি খুবই ভালো ফরমেশন, সকল প্লেয়িং স্টাইলের জন্য এই ফরমেশনটি একটি ভালো এবং আমি এটা এখনও পর্যন্ত ব্যবহার করছি যে কোনো প্লেয়িং স্টাইলের সাথে এবং এটা আমাকে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে।